তারপরে খাট দেখলাম খাটের পাশাপাশি দেখবো ভাই সাইড বো অবস্থায় ऐसी ভাই অনেকে বলে যে করে নিতে পারবে আচ্ছা খুবই চমৎকার জ্বর আসলে খাইলে জ্বর পালিয়ে যাবে জ্বর পালিয়ে যাবে আনারস মডেল আনারস মডেল চারটা ডয়ার একটা পাল্লা দেখবে আর এইদিকে দেখবে একটা

子。<laughs> আচ্ছা মানে যদি মালটা সোমুমে আচ্ছা দর্শকরা যদি আকাশমণি কার্ড অন্য কোন কার্ড প্রমাণ করতে পারে আচ্ছা মানে এক জবান দেখবে এক জবান ভাই চমৎকার তাও বেশি বেশি